ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। rasul আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়। দুনু জাহান তোমারি নূরে চরণে ঝুঁকায়, দুনু জাহান তোমারি নূরে চরণে ঝুঁকায়। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কার কাফের গণে নবুয়ত প্রমাণে, করে তোমায় আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন, দেখে তোমার তর্জনী, দেখে তোমার তর্জনী, চাঁদ হয়ে যায় কুরবানি। আশেকের পরিচয় মিলে চির হয়ে অম্লান। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। rasul আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়। দুনু জাহান তোমারি নূর চরণে ঝুঁকায়। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বন জঙ্গলের বাঘ হরিণ মনে আনতে সুখের বিন, বন জঙ্গলের বাঘ হরিণ মনে আনতে সুখের বিন, তোমার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন, তোমার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন। চিনার মতো যে চিনেছে পাওয়ার মতো সে পেয়েছে, চিনার মতো যে চিনেছে পাওয়ার মতো সে পেয়েছে, সেই পাওয়া যে পাওয়া সেই পাওয়ারও প্রমাণ। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যায় কুরবানি, দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যায় কুরবানি। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।